Hi guys, Wisdom ka Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আম দিয়ে তো অনেক কিছু বানালাম, আমের জেলি, আমের চাটনি, আমের আচার, আমের টক, কত কিছুই না করেছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম আমের। কিন্তু এটা কাঁচা আম হলে আরও ভালো হতো, কিন্তু কাটার পর দেখছি এটা ইয়েলো ইয়েলো কালার হয়েছে, একটু পাকা পাকা ভাব ধরে গেছে। কাঁচাটা হলে আর একটু ভালো হতো, কিন্তু এটা তরতাজা গাছেতে কিন্তু পেড়ে আনলাম এখন, তো ওইটা একটু ইয়েলো কালার হয়ে গেল। থাক, ইয়েলো হলে কিছু হবে না, কারণ ফুড কালার তো আছে, গ্রিন কালার। একবারে কাঁচা আমের ক্যান্ডি বানাবো আজকে, তার জন্য গ্রিন কালার দিয়ে পুরো ক্যান্ডি কালার করে দেব। তার জন্য আমগুলিকে ছোটো ছোটো পুলি করে নিলাম। পুলি করে 1 থেকে 2 মিনিট একটু সিদ্ধ করে নামিয়ে ফেলবো, বেশি দিব না। 1-2 মিনিট লাগবে না, 1 মিনিট ভাপ দিলেই চলবে। তারপর পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিব, যে যে পরিমাণে খেতে চান এই পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। তারপর দিব একটু নুন স্বাদ মতো, আর একটু কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর কালারের জন্য দিয়ে দেবো, কারণ আমের ক্যান্ডি বানাবো তো আর গ্রিন কালার না হলে তো ভালো লাগবে না, তার জন্য একটু ফুড কালার গ্রিনটা ইউজ করলাম। আবার এটা একটু জাল দিয়ে নেব, চিনি, নুনে আর মরিচে যাতে একবারে সিদ্ধ হয়ে ঠিকঠাকভাবে শুকিয়ে যায়। দেখুন হয়ে গেছে। এখন থালের মধ্যে নিয়ে 2-3 ঘন্টা ফ্যানের নিচে রেখে দেব। 2-3 ঘন্টা পরে তারপর নিয়ে রোদ্রুতে দিব। আর যারা যারা করেননি আমের ক্যান্ডি বানাননি, তারা অবশ্যই একবার ট্রাই করবেন আর দেখবেন কেমন লাগে খেতে। আমি তো ট্রাই করলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। আর দেখুন 2-3 ঘন্টা পরে এখন রোদ্রে দিয়ে দিলাম। রোদ্রে আবার 2-3 ঘন্টা পরে দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন তার মধ্যে একটু সুগার পাউডার দিয়ে দেবেন, আর একটু খেতে আরও ভালো লাগবে, টক ঝাল মিষ্টি সবটাই লাগবে। এই দেখুন রেডি হয়ে গেল। আমি এখন খেয়ে দেখলাম খুবই টেস্টি লাগছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর বলবেন কেমন লাগলো। Like, comment, share অবশ্যই করবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রেখে দেবেন। Bye bye.